গোপালগঞ্জ জেলাবাসী আমি এই জনপদ তথা শত শত বর্ষের এই কখনো পূর্ববঙ্গ কখনো পূর্ব পাকিস্তান কখনো বাংলাদেশ নামক এই জনপদের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলহের ত্রিপিধন্য এ মাটিতে দাঁড়িয়ে সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারে শুকুর গুজারি আদায় করছি যিনি এই গোপালগঞ্জের মাটি এবং মানুষকে আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলহের বিপ্লবী আদর্শের ভিত্তিতে আলফরার এবং ইসলামী সমাজ গড়বার লক্ষ্যে একটি দৃপ্ত কাফেলা হিসেবে বাংলাদেশ খেলাফত মজলি আজ এই পর্যায়ে উন্নীত করেছেন আমরা আজ স্বপ্ন দেখতে পারি ইনশাআল্লাহ আগামী গোপালগঞ্জ হবে ইসলামের সপমা চকর দুই হাজার সাথীয় বন্ধুগণ আমরা অত্যন্ত ব্যর্থহীন নম্বরকে তারা দিল্লির থেকে মুক্ত করেছে আমরা স্মরণ করছি উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে লাখো মানুষের জীবন রক্ত এবং আত্মদানের বিনিময়ে বাংলার মানুষ পিন্ডির আধিপত্য থেকে মুক্ত হয়ে মুক্ত এবং স্বাধীন বাংলাদেশ গড়ে তুলেছিল সালে আমরা মুসলিম জাতি সত্তার ভিত্তিতে গঠন করলাম একাত্তরে আমরা জুলুম এবং বৈষম্যের বিলোপের জন্য যুদ্ধ করলাম কিন্তু বাংলাদেশের মানুষ সেই মুক্তিযুদ্ধের সুফল তথা বৈষম্যহীন সমাজ করতে পারল না বরং আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র অব্যাহতভাবে আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের মধ্য দিয়ে

মাঠে নেমেছিল চার কোটি জনতা বৈষম্য আন্দোলনে এদেশের ইসলাম পন্থী এদেশের আলেম সমাজ বুকে রক্ত নিয়ে স্বাগত জানিয়েছে কিন্তু কাঙ্ক্ষিত ইসলামের সরার বাংলাদেশ আজও পর্যন্ত আমরা করতে পারিনি তাই আজ আমরা বলতে চাই যেভাবে আমাদের সাতচল্লিশের অধিকার কে জিততে হবে সংগ্রামী সাথী ও বন্ধগণ 24শে জুলাই বিপ্লবের চেতনার ভিত্তিতে আওয়াজ এই গোপালগঞ্জের এই মুক্তমন্তি এই দাঁড়িয়ে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই 72 ভারতীয় অতিবক্তবাদী বন্ধবস্তের আগামীর বর্বর দেশ চলতে পারে না ভারতীয় সংবিধানের মূল নীতির ভিত্তিতে

স্বাধীনতা যে সব বাংলার মানুষ উপভোগ করতে শুরু করেছে এটাকে পূর্ণাঙ্গতা পর্যন্ত পৌঁছে দেওয়াই আমাদের আগামী দিনের সংগ্রাম আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি বাংলাদেশের বিদায় করা হয়েছে এবারের বিজয়ের এই এবারের বিজয়ের অর্জন যে কোনো অপশক্তি চিন্তায় করতে আসবে ঐক্যবদ্ধ তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে প্রস্তুত থাকবেন যে ইনশাল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে গোটা বাংলাদেশে আমরা আমাদের রিক্সা প্রতীকে দলীয় ঘোষণা করেছি আমি আমার মনোনীত সংগঠনের প্রার্থীদেরকে আপনাদের কাছে তুলে দিতে চাই এবং আপনাদেরকেও বলতে চাই আমরা নির্বাচনে যেভাবে অংশগ্রহণ করি না কেন আপনারা আপনাদের সাথে ছায়ার মতো সঙ্গী হয়ে থাকবেন ইনশাআল্লাহ আমি আমার দায়িত্বশীল লোকে বলতে চাই আমাদের মনোনীত প্রতিনিধিদেরকে বলতে চাই আপনাদের কাছে এই জনগণের জনপদের 5 বছরের দায়িত্ব অর্পণ করে গেলাম এই আমারদের দায়িত্ব পালন করেই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে জনগণের কাঠগড়ায় আপনাদেরকে জবাবদিহি করতে হবে সুতরাং জুলাই সনদের ভিত্তিতে উচ্চ পক্ষে সংসদে বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের সিদ্ধান্ত হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনে কিন্তু সেই উচ্চ কিভাবে গঠিত হবে সেটা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক পক্ষগুলো একমতে আসতে পারেনি আমাদের জন্য এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি বিষয় বিরোধের মধ্যে জড়িয়ে বলেছে বাংলাদেশের মানুষ এই বিরোধ দেখতে চায় না দুই হাজার চব্বিশ সাল হবে আগামী বাংলাদেশ গোড়ার প্রধান দুই হাজার তেরো সালের সাত চত্বরে নদীভী জনতা কে যথাযথ ভাবে রাষ্ট্রীয় সম্মান প্রদর্শন করার জন্য নিরত আহ্বান জানাই সেই সঙ্গে বলতে চাই যে উচ্চ কক্ষ গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে

লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়নি আমরা বাংলাদেশ সেরাপথ মজলিসের পক্ষ থেকে প্রশাসনকে নিরপেক্ষভাবে গোটা বাংলাদেশে লেভেল প্লেইং ফিল্ড সমতার ভিত্তিতে সকল রাজনৈতিক পথ এবং মতের অংশীজনদের নির্বাচনে অংশগ্রহণ করার পরিবেশ সৃষ্টি করার উদার আহ্বান জানাই ইনশাআল্লাহ আমরা বাংলাদেশে শক্তিকার অর্থই বৈষম্যহীন ইনসাফপূর্ণ একটি দেশ হতে চাই কথা বলেন ঠিক কি না আমরা বলি চূড়ান্ত কথা আমার যদি শক্তিকার ইনসাফপূর্ণ বৈষম্যহীন সমাজ করতে চাও মানবประชาতন্ত্রতন্ত্র দেশে অসম্ভব হবে না তুরন্ত বৈষম্যহীন সমাজ করতে হবে আল্লাহর অনুগ্রহ দৈতিক বন্দবস্ত খেলাফত ব্যবস্থা قائم করতে হবে সবে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠারই ঘোষণা করছি সেই খেলাফতের বাংলাদেশ হওয়ার জন্য আগামী আন্দোলন সংগ্রাম আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ জায়গা হবে হবে স্বগনে স্বগনে এই বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামী

আগামীতে বাংলাদেশের রাজনীতি হবে বাংলাদেশ পন্থী রাজনীতি ইনশাআল্লাহ সেদিনের সেই স্বপ্ন দেখিয়ে السحرام وام بطلاء الحمد لله رب العالمين سبحان الله وبحمدِه سبحانك الله وبحمدِك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك وصلى الله تعالى على خير خلقه محمد وآلِه وصحبه أجمعين الله امين برحمتك